বন্ধুরা, আজকে আপনাদের জন্য নতুন একটি গল্প নিয়ে হাজির হয়েছি। এই গল্পটি শুনলে অবশ্যই আপনারা ভয়ে কখনো একা একা পথ চলতে পারবেন না। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। 16 জুন 2025, দিনটি ছিল সোমবার। শুনশান বাজার। হঠাৎ দুটো ছেলের আগমন। তারা দুজন বন্ধু, একজনের নাম রোহিত আর একজনের নাম কাশেম। তারা শহর থেকে আসছে, গ্রামের বাড়িতে যাবে। কিন্তু বাজারে এসে অনেক রাত হয়ে যাওয়াতেই কোথাও গাড়ি নেই। তাই তারা বাজারের পাহারাদারকে জিজ্ঞেস করল, চাচা, আমরা কি সামনে গাড়ি পাবো? সে পাহারাদার বলল, সামনে যাও বাবা, গাড়ি পাইলেও পেতে পারো। এই বলে তারা সামনের দিকে পথ চলতে শুরু করল। দুজনে মিলে যাচ্ছে আর কথা বলছে, তোদের গ্রামের বাড়িটা কত দূর রে বন্ধু? একজন বলছে, এখান থেকে প্রায় 2 কিলোমিটার হবে। তখন আরেকজন বন্ধু বলছে, যদি গাড়ি না পাই এত রাত্রে? তখন আরেকজন বন্ধু বলল, না পেলে এ 2 কিলোমিটার পথ হেঁটে যেতে হবে। এভাবে দুজন আলোচনা করছে আর পথ চলছে। সামনে তিন মাথার মোড়। তারা দুজন হেঁটে হেঁটে প্রায় তিন মাথার কাছাকাছি চলে আসলো। এদিক ওদিক দেখছে কোথাও গাড়ি পাওয়া যায় কিনা, আর তারা দুজন আলোচনা করছে, গাড়ি না পেলে এত রাত্রে 2 কিলোমিটার পথ কিভাবে হেঁটে যাব। এমন সময় তারা প্রায় তিন মাথার কাছে চলে আসলো। সামনে যেতেই একজন আরেকজনকে ইশারা দিয়ে বোঝাচ্ছে যে বন্ধু, অবশ্যই গাড়ি পাওয়া যেতে পারে। এই বলে তারা প্রায় বাজারের তিন মাথায় চলে আসলো। এসে একটা লোকই ছিল গাড়ি নিয়ে, একটা অটো ভ্যান। তাকে জিজ্ঞেস করলো, ভাই, আমরা সামনের গ্রামে যাব, আপনি কি যাবেন? অটোওয়ালা প্রথম অবস্থায় রাজি ছিল না, কারণ ওই রাস্তাটি ছিল অনেক ভয়ঙ্কর, সামনে শ্মশান এবং সামনে একটি কবরস্থান। তাই টাকা বেশি দিতে চাওয়ায় অটোওয়ালা রাজি হয়ে তাদেরকে নিয়ে পথ চলতে শুরু করলো। এবং অটোওয়ালা বলল, আমি যাব, সামনে তিন মাথা আর একটা আছে, সেখানে আপনাদেরকে নামিয়ে দেব। তারা যাচ্ছে আর কথা বলছে, বলছে ঠিক আছে, আমাদেরকে সে তিন মাথাতেই নামিয়ে দিন, আমরা ওখান থেকে হেঁটে হেঁটে বাড়ি যাব। এই বলে তারা ভ্যানে চড়ে পথ চলতে শুরু করলো। কিন্তু তাদের মনে একটু একটু ভয় ছিল, যখন তারা ভ্যান থেকে নামবে, একটা ফাঁকা রাস্তা দিয়ে তারা কিভাবে পথ চলবে, একটু ভয় ভয় ছিল। সামনে শ্মশান আর কবরস্থান ছিল, তাদের মনে এই ভয়টাই বেশি ছিল। কিন্তু কি করবে, উপায় নেই। তারা প্রায় খানিকটা পথ চলে এসেছে, আর একটু গেলেই তাদেরকে নামিয়ে দেওয়া হবে। এবার তাদেরকে নামিয়ে দেওয়া হলো। তারা পকেট থেকে মানি ব্যাগটা বের করে অটোওয়ালাকে টাকা দিল।
এবার তারা দুজন সেই শুনশান রাস্তা দিয়ে পথ চলতে শুরু করলো আর চিন্তা করছে কি যে হয় আল্লাহ জানে। এদিকে অটোওয়ালা তার অটো নিয়ে বাড়ি চলে গেল, আর তারা দুজন বন্ধু সেই ফাঁকা রাস্তা দিয়ে পথ চলতে শুরু করলো। মাত্র রাস্তায় ছিল তারা দুজন। রাত বেশি হওয়াতে রাস্তায় কোনো লোকজন ছিল না, একদম শুনশান রাস্তা। তারা দুজন কথা বলছে আর পথ চলছে বাড়ির দিকে। কিন্তু তাদের মনে মনে ভয় ছিল, সামনে শ্মশান আর কবরস্থান। এই ভয়টা তাদের মনে বেশি ছিল। একজন আরেকজনকে প্রশ্ন করছে, কিছু হবে? আরেকজন বলছে, না বন্ধু, কিছু হবে না, আল্লাহ আছে, সমস্যা নেই, চল যেতে থাকি। এই বলে তারা দুজন মনে মনে সাহস নিয়ে সামনের দিকে পথ চলছে, রোহিত আর কাশেম। কিছু দূর যেতে যেতে রোহিত কাশেমকে জিজ্ঞেস করল, কাশেম, তোদের গ্রামের বাড়ি আর কতদূর হবে বন্ধু? কাশেম বলল, না রে, আর একটু গেলেই আমাদের গ্রামের বাড়ি পাওয়া যাবে। সামনেই একটা দরগা আছে। সে দরগাতে তারা সালাম করল। সালাম করে তারা একটা ব্রিজের উপরে উঠল। উঠেই দেখে, ওরে বাপ রে বাবা, সাদা কাপড়ে জড়ানো একটি আত্মা তাদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। রোহিত আর কাশিম ভয়ে একেবারে শেষ। কি করবে তারা? বাকিটুকু রাস্তা কিভাবে যাবে তারা? তবু কাশেম রোহিতকে বলল, বন্ধু, আর একটু গেলেই আমাদের বাড়ি, যেতে হবেই, চলেই আসছে প্রায়, আয়, কিছু হবে না। এই বলে তারা দুজন মনে মনে সাহস নিয়ে আবার পথ চলতে শুরু করলো। এবার তারা দুজন আস্তে আস্তে ধীরে ধীরে কথা বলছে আর যাচ্ছে। একদম ফাঁকা রাস্তা, কোনো মানুষ নেই। সামনে দেখে আর একটা আত্মা হেঁটে যাচ্ছে। এবার রোহিত বলছে, কাশিম, আর একটা আত্মা সামনে হেঁটে যাচ্ছে, কে সব আত্মা? এই আত্মাটা কে? একদম সাদা কাপড়ে জড়ানো একটি আত্মা তাদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। রোহিত আর কাশিম ভয়ে একেবারে শেষ। এই বাকিটুকু রাস্তা কিভাবে যাবে তারা? আর সামান্য গেলেই তাদের গ্রামটা পাবে। কি সর্বনাশ, কি অবস্থা! তারা ভয়ে একেবারে শেষ। রোহিত আর কাশিম বলছে, রোহিত বলছে, বন্ধু, আমি আর যেতে পারবো না। কাশিম বলছে, বন্ধু আয়, আর একটু গেলেই আমাদের বাড়ি।
তারা দুজন আবারও পথ চলতে শুরু করলো। কি করবে, তারা খানিকটা পথ চলে এসেছে এই বলে তারা দুজন যাচ্ছে আর পিছনে তাকাচ্ছে। হঠাৎ তাদের পিছনে দেখে আরেকটি আত্মা সাদা কাপড়ে জড়ানো তাদের পিছু পিছু হেঁটে আসছে। রোহিত আর কাশেম বলছে, এবার কি হবে বন্ধু, ও তো আমাদের পিছু নিয়েছে। এবার রোহিত আর কাশেম ভয়ে তাড়াহুড়ো করে তার বাড়ির দিকে ছুটে চলছে। আর একটু গেলেই তাদের গ্রাম। তার দুজন ভয়ে একেবারে শেষ। দুজন দুজনের হাত ধরে হাঁটছে আর পিছনে পিছনে তাকাচ্ছে আর বলছে, চল বন্ধু, তাড়াহুড়ো করে যাই। রোহিত বলছে, বন্ধু, আমার জীবনে এমন ঘটনা কখনো ঘটে নেই। আর একটু যেতেই দেখে সামনে শ্মশান, একটি সাদা কবর। তাদের মনে আরো বিকট ভয়। তারা দুজন ভয়ে ভয়ে খুব তাড়াহুড়া করে তারা বাড়ির দিকে ছুটে চলেছে। রোহিত বলছে, বন্ধু, আমার জীবনেও এমন ঘটনা কখনো দেখি নাই। এসব ভূত আর আত্মা এখনো যে আছে আমি কখনো কল্পনাও করিনি। আমার জীবনের প্রথম দেখা এই ভূত আর আত্মা। কাশিম বলছে, বন্ধু, রাতের বেলা এসব আত্মাদের আনাগোনা হয় গ্রামে। একসময় তারা কথা বলতে বলতে তাদের গ্রামে চলে আসলো। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।